গোটা বাংলাদেশে আনসার বাহিনী, তারপর রিক্সাওয়ালা, কৃষক সবগুলি আন্দোলন করছে, অধিকার দাবি করছে। ফকির বাদ যাবে কিছু না। আজকে থেকে আমও ফকিরের সভাপতি, আজকে থেকে আন্দোলন সবগুলি ইয়া দিয়ে দিছি, আন্দোলন আজকে থেকে শুরু, ফকিরের আন্দোলন। কিরে বাংলাদেশের ভিতরে আমি হলে এক নাম্বার হলে তোর ফকিরের সভাপতি, আমার ডাকে কিছু না হলেও দুই চার পাঁচ লাখ মানুষ আসবে, তাহলে ফকিরের অধিকার অবশ্যই হবে। ওরা বাংলাদেশ সবগুলির অধিকার থাকলে ফকিরেরও আছে।
কে রে?
কি?
আমি হলাম ফকির, হলাম ডান হাত, আর তুই হলাম বা হাত।
হ্যাঁ, আমি তো বাহাতি।
তা আমরা যাবিলে যাবি কেডো?
তো চল, আমরা আমরাই তো যাবো।
তো চ, আন্দোলন কিভাবে শুরু করা লাগে।
রে তুফান ফকির আর বিশা ফকির, তোর আচ্ছু আন্দোলন শুরু হয়ে গেছে, আন্দোলন করা লাগবে, আন্দোলন।
হ্যাঁ, তা আমরা আন্দোলন না করলে করবি কারা?
ফকিরের দাবি, ফকিরের দাবি
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে,
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন বিশ্বের এক নম্বর দর্শকবিহীন উল্টা টিভি। আর এই উল্টা টিভির পাশে থাকুন আর উল্টা পাল্টা নিউজ দেখুন, আমাদের পাশে থাকুন। বিশ্বের সেই বড় ফকিরের সভাপতি, যিনি পুরো বাংলাদেশকে ফকিরের যে আন্দোলন, সেই আন্দোলন সৃষ্টি করে দিয়েছে। এই আন্দোলন দেখানোর জন্য আর ফকিরের সভাপতির সাথে কথা বলানোর জন্য আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি বিশ্বের সেই এক নম্বর ফকিরের সভাপতির কাছে। দর্শক আসেন, দেখেন সেই ফকিরের সভাপতি আন্দোলন করছে, সেই আন্দোলনটা আমরা সরাসরি আপনাদের মাঝে সম্প্রচার করব। আসেন, এই মুহূর্তে আমরা কথা বলছি সেই ফকিরের সভাপতির সাথে।
ফকিরের দাবি, ফকিরের দাবি, ফকিরের দাবি।
আপনাদের কি নিয়ে আন্দোলন করছেন আর কি?
আমাদের দাবি তিন দফা দাবি। প্রথম দাবি, ফকিরের কোনো মান সম্মান নাই, যার কাছে যায় তাই কয় মাফ করো, মাফ করো, মাফ করার কোনো প্রশ্নই আসে না। এক নম্বর দাবি। দ্বিতীয় নাম্বার দাবি, ফকির যার বাড়িতে যাবি চেয়ার দিয়ে সম্মান দিতে হবে, আর এক কেজি চাল আর একশো করে টাকা দিতে হবে। তৃতীয় নাম্বার দাবি, রাষ্ট্রীয়ভাবে ফকিরের ভাতা দিতে হবে। এই আমাদের দাবি। ফকিরের দাবি, ফকিরের দাবি,
তো আপনার আপনার দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আপনাদের এই এই যে ফকিরের সভাপতি আছে, তিনি কিন্তু আন্দোলন করছে তিন দফা দাবি নিয়ে। তাদের আন্দোলন সফল হোক এজন্য এজন্য আমরা আসছি মানুষের মাঝে প্রচার করার জন্য।
দাবি, ফকিরের দাবি ফকিরের দাবি, ফকিরের দাবি।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
কিসের দাবি রে ফকিরের? ফকিরের দাবি থাকবি না।
ডাবলু গুলা নাম আয়, দাবিলে আয়, নাম নাম নামে দাবিলে নামে নাম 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 দাবিলে। তুই কিসের সভাপতি রে?
নাম বলা আমার তেলা বেলারি যে অবস্থা, ফকিরের সভাপতি পারে তাকে সিরালাবি। নাম বলা।
প্রিয় দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা নিজেও কিন্তু অনেক রিস্ক নিয়ে এই আপনাদেরকে যে ভিডিও দেখাচ্ছি। আপনারা দর্শকরা এই উল্টা টিভির পাশে থাকবেন আর উল্টা পাল্টা নিউজ দেখবেন, আমাদের পাশে থাকবেন।